মাঝে মধ্যে মনে হয় একা থাকাটাই বেটার, অন্তত কারোর থেকে কোনো আশা নেই, কারোর কথার খেলাপিরও সম্ভাবনা নেই, না থাকবে কাউকে ছেড়ে যাওয়ার ভয় কিংবা কাউকে পাওয়ারও ইচ্ছা। ঠিক তখনই আবার মনে হয় না, কেউ একজন থাকা দরকার যে অন্তত পাশে থেকে মেন্টালি সাপোর্ট দিবে, যার সাথে নিজের ভালো খারাপ সবটা ভাগ করে নেওয়া যাবে, যার সাথে দু একদিন যে কোনো কারণে কথা বন্ধ হলে সে রাগ না করে কথা না বলার কারণগুলো সুন্দরভাবে জানতে চাইবে। ঠিক তখনই আবার মনে পড়ে নিজের মানুষরাই আবার বেশি কষ্ট দেয়। তারপরের মুহূর্তেই নিজেকে সহ কাউকে আর ভাল লাগে না, অসহ্য লাগে। হ্যাঁ, এরকম অনেক মানুষ আছে যারা একটা বিচ্ছেদের ভয়ে, প্রিয় মানুষটিকে ছেড়ে একা থাকার ভয়ে নিজেকে আড়াল করে রাখতে চায় ভালোবাসা নামক শব্দটি থেকে। ভালোবাসা নামক অনুভূতিটা যে তাদের পুরে পুরে খাচ্ছে। তারা না পারছে কারোর সাথে রিলেশনে জড়াতে, না পারছে একাকী জীবনটা কাটিয়ে দিতে। আজ এ শহরে এই ধরনের মানুষের সংখ্যা দিন দিন বাড়তেই চলেছে। পারিবারিক প্রেম জাগে, তখন বাবার মান সম্মানের কথা মাথায় আসে, ভাবে পরিবারের অসম্মান হবে। আমি বলছি না পরিবারের কথা চিন্তা করা ভালো না, অবশ্যই ভালো, কিন্তু সেই চিন্তা বিয়ের কথা উঠলেই মাথায় আসে কেন? বিয়ে যখন করতেই পারবেন না তাহলে প্রেম করার কি দরকার ছিল? আমি অনেক সুন্দর সম্পর্ক ওই পরিবারের অজুহাতে নষ্ট হতে দেখেছি। জিন্দা লাশ হয়ে বেঁচে আছে তারা। তিলে তিলে গড়া স্বপ্নটা যখন হঠাৎ করে ভেঙে যায় তখন দু চোখ অন্ধকার হয়ে যায়। যখন কোনো মানুষ পরিবারের অজুহাত দেখিয়ে বলে আমি পরিবারের পছন্দ ছাড়া বিয়ে করতে পারবো না, তো পরিবারের পছন্দে বিয়ে করতে পারলেন না কেন? শুধু শুধু কেন আরেকজন মানুষের সাথে প্রেম প্রেম খেললেন? সবচেয়ে বড় অপরাধী হলো যে স্বপ্ন ভাঙে, কিন্তু স্বপ্ন ভাঙার বিচার কোনো দেশেই হয় না। কারো মেসেজ সিন করে ফেলে রেখে অফলাইনে চলে যাওয়া পৃথিবীর সবচেয়ে সুন্দরতম অবহেলা। আপনি বারবার তার মেসেজ বক্স চেক করেই যাবেন সে রিপ্লাই দিল কিনা। একসময় হুট করে দেখবেন সে 5 মিনিট আগে এসেছিল, কিন্তু আপনার মেসেজের উত্তর না দিয়ে সে অফলাইনে চলে গেছে। এর চেয়ে সুন্দরতম অবহেলা আর কিছুই নেই। যারা এসব সহ্য করে এখনও কারোর জন্য অপেক্ষা করছে, তার চেয়ে বেশি ভালোবাসতে তোমাকে আর কেউ পারবে না। তারা সব পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে মারাত্মক ধৈর্য নিয়ে জন্মায়।